জেরুজালেম পৃথিবীর পবিত্র নগরী হিসাবে পরিচিত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর এটি। মুসলমানদের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে এখানে। To The Focus এর আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব কেন এই জেরুজালেম মুসলিমদের কাছে এত গুরুত্বপূর্ণ। মুসলিমদের কাছে জেরুজালেম আল কুদস নামে পরিচিত, যার অর্থ পবিত্র স্থান। ইসলামের তৃতীয় পবিত্র মসজিদ আল আকসা বা বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে অবস্থিত। সৌদি আরবের মসজিদুল হারাম এবং মদিনার মসজিদুল নববীর পরেই মুসলমানদের কাছে তৃতীয় পবিত্র স্থান এটি। ইতিহাসে হাজারো সাক্ষী এই মসজিদ। মসজিদুল আকসা অর্থ দূরবর্তী মসজিদ। বিভিন্ন তথ্য উপাত্ত থেকে জানা যায়, আল আকসার প্রথম নির্মাণ খ্রিস্টপূর্ব 957 সালে। বাইতুল মুকাদ্দাসের প্রতিষ্ঠা হয় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বারা পবিত্র কাবা নির্মাণের 40 বছর অতিক্রান্ত হওয়ার পর। তার নাতি বনি ইসরায়েলের প্রথম নবী হজরত ইয়াকুব আলাইহিসসালাম জেরুজালেমে আল আকসা মসজিদ নির্মাণ করেন। খ্রিস্টপূর্ব 1004 সালে মসজিদটি পুনর্নির্মাণ করেন হজরত সোলেমান আলাইহিসসালাম। এরপর বিভিন্ন সময় এর সংস্কার করা হয়। মসজিদটি 35 একর জমির উপর নির্মিত। দুটি বড় এবং 10টি ছোট গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে প্রকাশ পেয়েছে মনোমুগ্ধকর এক প্রতিচ্ছবি। বিভিন্ন সময়ে মসজিদটি সংস্কারে ব্যবহৃত হয় মার্বেল, স্বর্ণসহ নানা ধরনের মূল্যবান ধাতু ও পাথর। 5টি ভিন্ন ভিন্ন মসজিদের সমন্বয়ে পুরো চত্বরটি। আল আকসা প্রবেশ ও বের হওয়ার জন্য 10টি দরজা খোলা রয়েছে। এর মধ্যে 9টি মুসলমানরা ব্যবহার করতে পারেন। কেবলমাত্র একটি অমুসলিমদের প্রবেশের জন্য ব্যবহৃত হয়। বাইতুল মুকাদ্দাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গমনস্থল এবং ইসরা মিরাজের স্থান। নবীজি সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় হজরত জিব্রাইল আলাইহিস সালাম ও হজরত মিকাইল আলাইহিস সালাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমান থেকে একে একে 7 আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছিলেন। সেখান থেকে একাকী রফ রফ বাহনে আরশে আজিম পর্যন্ত যান। এরপর মহান রাব্বুল আলামিনের সাথে দিদার লাভ করার পর জান্নাত ও জাহান্নাম পরিদর্শনের পর ফিরে আসেন। নবীজির যাত্রা থেকে শুরু করে ফিরে আসা ইসলামের পরিভাষায় পুরো প্রক্রিয়াটি হল মিরাজ। আর মিরাজের প্রথম অংশ কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ হল ইসরা। ইসরা অর্থ রাত্রিকালীন ভ্রমণ।
নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম মিরাজে যাবার আগে সব নবীদের নিয়ে যেখানে নামাজ পড়েছিলেন সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়, আর সেটি হল কিবলি মসজিদ। বাইতুল মুকাদ্দাসকে ঘিরে আছে 160 ফিটের দেয়াল, যেটি বোরাক ওয়াল বা পশ্চিম দেয়াল নামে পরিচিত। এর উচ্চতা 60 ফুট। এই বোরাক দেয়ালের কোনো এক জায়গায় বোরাককে বেঁধে রেখে নামাজ পড়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম। সেই প্রাচীরের উল্টো দিকে বোরাক মসজিদ। আর পুরো চত্বরের সোনালী গম্বুজের সবচেয়ে সুন্দর স্থাপনাটির নাম কুব্বাতু সাহারা, যেখানে পাথরের উপরে দাঁড়িয়ে শেষ নবী ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন। ইসলামের সবচেয়ে প্রাচীন স্থাপনার নিদর্শন এটি। ইসলামী স্কলারদের মতে মুসলমানদের প্রথম কেবলা হল আল আকসা মসজিদ। পরে মক্কার দিকে মুসলমানদের কেবলা ঘুরে যায়। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ঘটনার জন্য মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই মসজিদ। এই স্থানটি অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত। এই চত্বরে অসংখ্য নবী রাসূলের সমাধি রয়েছে। এছাড়াও অনেক সাহাবীকেও এখানে সমাহিত করা হয়েছে। পবিত্র কোরআনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই আল আকসার নাম উল্লেখ করা হয়েছে।